আমাদের লক্ষ্মীপুর জেলার অন্তর্গত উত্তরকান্দি গ্রামে মহান ব্যক্তিত্ব আল্লামা আলিমিয়া রহমতুল্লাহ আলাইহি নামে প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া আলিমিয়া ফাউন্ডেশনের উদ্যোগে রমজান পূর্ব ইফতার সামগ্রী বিতরণের প্যাকেজিং কাজ আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্যাকেজিংয়ের কাজে প্রায় দুইশো অসহায় দরিদ্র ফ্যামিলির মাঝে আমরা ইনশাআল্লাহ দুই কেজি ছোলা বুট, এক কেজি মুড়ি, হাফ কেজি মুড়ি, এক কেজি পেঁয়াজ, হাফ কেজি বেসন, চিনি দুই কেজি, এক কেজি লবণ, রুহ আফজা একটা, সয়াবিন তেল একটি, এভাবে আলু দুই কেজি, চিড়া হাফ কেজি, খেজুর হাফ কেজি, এভাবে প্রায় দশ বারোটি আইটেম আমরা আলহামদুলিল্লাহ মূল প্যাকেজিংয়ে আমাদের আলিমিয়া ফাউন্ডেশন এর লোগো সম্বলিত বস্তাতে আলহামদুলিল্লাহ মূল প্যাকেজিং এর কাজ চলছে। তো এই মালামালগুলো ইনশাআল্লাহ পৌঁছে যাবে, আজকে রাত্রে বারোটার পরে রওনা হবে ইনশাআল্লাহ। আমাদের এই ইফতার সামগ্রী ইনশাআল্লাহ আগামীকালকে আলিমিয়া জামিয়া ইসলামিয়া আলিমিয়া মাদ্রাসার মাঠেই এই সামগ্রীগুলো বিতরণ হবে ইনশাআল্লাহ। আমাদের আলিমিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান আল্লামা ফজল আলাহি হাফিজাহুল্লাহ সহ আরো অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত থাকবেন, এলাকাবাসী ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন। সকলের কাছেই দোয়া চাই আল্লাহ পাক যাতে আমাদের এই ফাউন্ডেশনকে কবুল করেন এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক একে সাধারণ মুসলিম অসহায়দের মাঝে কাজ করে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আলহামদুলিল্লাহ আলিমিয়া ফাউন্ডেশনের কাজ ইতিমধ্যেই, ফাউন্ডেশনের ইফতার সামগ্রী বিতরণের কাজ আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর পরিবেশে বাংলাদেশ সড়ক গবেষণাগার জামে মসজিদ সংলগ্ন মক্তব ঘরে আলহামদুলিল্লাহ এই কাজ প্রায় শেষের দিকে, এখন মূল প্যাকেজিং এর কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দুইশো ফ্যামিলির মাঝে এই আলিমিয়া ফাউন্ডেশন সম্বলিত লোগো সম্বলিত এই বস্তাতে করে একটা পরিবারের মোট দুইশো পরিবারের জন্য প্রায় দশ বারোটি আইটেম আলহামদুলিল্লাহ চলে যাবে। আগামীকালকেই বিতরণ করা হবে ইনশাআল্লাহ, প্রত্যেকের ঘরে ঘরে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই মহতি কাজকে কবুল করুন। যারা মেধা শ্রম দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক সকলের এই সহযোগিতাকে কবুল করেন। ওয়ালাইকুম আসসালাম। বিশেষ করে আমাদের আলিমিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান হযরত মাওলানা, ওনার জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার এই অক্লান্ত পরিশ্রমগুলোকে কবুল করে নেন। আল্লাহ পাক যেন ওনার ইলমে, হায়াতে, মালে আল্লাহ পাক যাতে বরকত নসিব করেন, এজন্য আমরা সকলেই দোয়া করব। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সড়ক গবেষণাগার সংলগ্ন এই মাদ্রাসার মাঠে এই বিতরণ কাজ চলছে আলহামদুলিল্লাহ। আবারও সকলের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি আজকের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই তো ওই বস্তার ভিতরে এখন ঢুকাই দিয়েছি।